৫টি অদ্ভুত ইতিহাসের সত্য ঘটনা। ১. নেপোলিয়নের খরগোশ যুদ্ধ। ১৮০৭ সালে নেপোলিয়নের সৈন্যরা খরগোশ শিকারের আয়োজন করেছিল, কিন্তু হাজারো খরগোশ উল্টো তাদের আক্রমণ করে বসে। সৈন্যরা দৌড়ে পালায়। ২. গ্রিসে একবার কুকুর সংসদে গিয়েছিল। একবার জাতীয় সংসদের বৈঠকে ঢুকে পড়ে একটা কুকুর, আর সবাই থেমে গিয়ে ওর আচরণ উপভোগ করছিল। ৩. গিনেস বুকের জন্ম হয়েছিল একটা তর্ক থেকে। দুই বন্ধু তর্ক করছিল কে দ্রুততম পাখি, সেই তর্কই গিনেস ওয়ার্ল্ড রেকর্ড বইয়ের জন্ম দেয়। ৪. তাজমহলের মতো দেখতে দ্বিতীয় তাজমহল। এক ভারতীয় ব্যক্তি তার স্ত্রীর জন্য হুবহু তাজমহলের মতো একটি স্মৃতিস্তম্ভ বানিয়েছেন, ভালোবাসার চরম নিদর্শন। ৫. অলিম্পিকে একবার আর্ট প্রতিযোগিতা হতো। ১৯১২ থেকে ১৯৪৮ পর্যন্ত অলিম্পিকে চিত্রকলা, ভাস্কর্য, এমনকি কবিতা পর্যন্ত প্রতিযোগিতা হতো।